আমি মইলে আসিস না তুই দিতে আমায় মাটি, করিস না আর সেদিন কান্নাকাটি। প্রাণ বন্ধুরে, করিস না আর সেদিন কান্নাকাটি। অন্তর ভরা ব্যথা লইয়া সেদিন থাকবো নীরব হয়ে, মেলে আখি কইব না কথা তোর চোখের পানে চেয়ে। অন্তর ভরা ব্যথা লইয়া সেদিন থাকবো নীরব হয়ে, কইব না কথা মেলে আখি তোর চোখের পানে চেয়ে। দুঃখ লইয়া পরপারে দিব আমি পাড়ি, ও তুই করিস না আর সেদিন কান্নাকাটি। আমি মইলে আসিস না তুই দিতে আমায় মাটি, করিস না আর সেদিন কান্নাকাটি। প্রাণবন্ধুরে, করিস না আর সেদিন কান্নাকাটি। তোর হাতের ছোঁয়া সেদিন লাগলে আমার গায়, সামলিয়ে থাকায় আমার হবে মহাদায়। তোর হাতের ছোঁয়া সেদিন লাগলে আমার গায়, সামলিয়ে থাকায় আমার হবে মহাদায়। শাহিনেরই এই মিনতি গেলাম আমি রাখি, শাহিনেরই এই মিনতি রেখে গেলাম আমি। করিস না আর সেদিন কান্নাকাটি। প্রাণবন্ধুরে, করিস না আর সেদিন কান্নাকাটি। আমি মইলে আসিস না তুই দিতে আমায় মাটি, করিস না আর সেদিন কান্নাকাটি। প্রাণবন্ধুরে, করিস না আর সেদিন কান্নাকাটি।